এই থাম। ওই ওই কাছে তো কাই খারো।
এসো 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 হে বৈশাখ, এসো এসো।
তোর যদি আর জীবনে দেখছি পয়লা বৈশাখ পালন করতে, এটা দিয়ে ফেসে হেলিয়াম।
না আব্বা, আব্বা আর জীবনে ভালো করতাম না।
এই থাম।
হাই গার্মি, হাই গার্মি, হাই গার্মি।
হাই কে গার্মি উড়াই।
কি হচ্ছে?
ওই কেরা রে পয়লা বৈশাখের নামে ঢুল বাজ না খারোস, ওই খারোস, ওই ওই কাছে তো কাই খারো, ওই খারো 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 খারো।
এসো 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 হে বৈশাখ, এসো এসো।
ওই ভাই, ওই ওই, মারুন না যায়, কোমর ভাঙে যাব, মারুন না যে ভাই।
আরো যদি জীবনে দেখছি পালন করতে, ওই আরে এগুলো পালন করবি কা?
না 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 আব্বা আব্বা আব্বা, না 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 ভাই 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 ভাই, আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, এসো এসো।
তোর যদি আর জীবনে দেখছি পয়লা বৈশাখ পালন করতে, এটা দিয়ে ফেসে হেলিয়াম।
না আব্বা আব্বা, আর জীবনে ভালো হতাম না। হাই গার্মি, হাই গার্মি, এসো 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 হে বৈশাখ, এসো এসো।